হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ফেসবুকে যারা আমরা কাজ করতে আসি বা কাজ করতে অলরেডি কাজ শুরু করে দিয়েছি, সবারই একটা আশা থাকে, সেটা হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করা, ফেসবুকের মনিটাইজেশন পাওয়া। তো এই ফেসবুকের মধ্যে অনেক ছোট ছোট সেটিংস আছে, এগুলো অনেকজনে ব্যবহার করে মানে তাদের ভিডিওটাকে অনেক গ্রো আপ করে ফেলছে। আবার অনেকে কি করে সেটিংগুলো সম্বন্ধে জানেও না, সেগুলো কি করে অফ করে রাখে। অনেকজনের ভিডিও দেখে অফ করে রাখে, অনেকজনের ভিডিও দেখে অন করে রাখে। তো এইরকম একটা সেটিংস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যে সেটিংসটা কেন দেওয়া হয়েছে এবং এই সেটিংসটার আসলে উপকারিতা কি, এটা আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই কিন্তু এটা সেটিংসটা করছি, কিন্তু আসলে যে সেটিংসটা করলে কি সুবিধা পাওয়া যাবে সেটা আমরা অনেকেই জানি না, অনেকেই আমরা না বুঝে করে থাকি। আর যারা যারা জানেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা জানেন না তাদেরকে আমি সেটিংসটা সম্বন্ধে সবকিছু খুলে আপনাদেরকে বলবো। তো এই ভিডিওটা আমি এখানে দেখাবো না, মানে আমার স্ক্রিনটা আপনাদেরকে ফলো করতে হবে। আমার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি আপনাদেরকে সেই বিষয়টা সম্পূর্ণ দেখিয়ে দেব। তো যারা যারা আমার প্রোফাইলটা এখনো ফলো করে দিয়ে যাননি, অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিবেন। এমনকি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি একটু মনে ধরে যে ভিডিওটা আসলে শেয়ার করার যোগ্য, লাইক করার যোগ্য বা কমেন্ট করার যোগ্য, আপনারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট এমনকি একটা শেয়ার করে দেবেন। আপনি একটা শেয়ারের মাধ্যমে আপনি এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনার যে বন্ধু বান্ধব যারা আছে, যারা এই সম্বন্ধে জানে না, তারা আপনার এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে তারাও জেনে গেল। বিষয়টা জানতে হলে আমার স্ক্রিনটাকে আপনারা ফলো করতে হবে। চলেন আমি স্ক্রিনে নিয়ে আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল, কেউ বাজে কমেন্ট করবেন না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো চলে আসলাম আমি আমার ফোনের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে যাওয়ার পরে আপনারা আপনাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটাতে প্রবেশ করবেন। তবে প্রবেশ করার আগে আপনাদের ফোনের যে ডাটা কানেকশনটা আছে সেটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আপনারা আপনাদের ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাতে প্রবেশ করবেন। ঠিক আছে, আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটাতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনারা এখানে যে থ্রি লাইনটা দেখতে পাচ্ছেন, কেউ উপরে আছে কারো নিচে আছে, আপনারা এই থ্রি লাইনসে কি করবেন, প্রবেশ করবেন। এই থ্রি লাইনে প্রবেশ করার পরে আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন সেটিংস। নিয়ে যে আমি ভালো করে দেখাই দিচ্ছি, এই সেটিংস অপশনে আপনারা কি করবেন, প্রবেশ করবেন। হ্যাঁ, সেটিংস অপশনে প্রবেশ করার পরে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে মিডিয়া। অনেকেই আছে মিডিয়া অপশনে, তো আমরা অনেকেই জানি যে মিডিয়া অপশনে কি কি সেটিংস আছে। তো যারা জানেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা জানেন না তারা অবশ্যই দেখেন আগে কোন অপশনটার কথা আমি আপনাদেরকে বলতেছি। তো এই মিডিয়া অপশনে আমরা কি করব, প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে একটা অপশন আছে দেখেন, অপটিমাইজেশন। সবারই প্রথম অবস্থায় এটা অন করা থাকে। অনেকজনে কি করে ভিডিও দেখে এই অপশনটা অন করে দেয়। এই দুইটারই কি কাজ সেটাই আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আমিও কিন্তু এটা অন করে রাখছি, ঠিক আছে। তো এই দুইটারই কি কাজ সেটা আমি আপনাদেরকে মানে বলবো। দেখেন প্রথম যে অপশনটা আমরা আছে অপটিমাইজেশন, ঠিক আছে, এখানে তার নিচে একটা কথা আছে, দেখেন কথাটা হচ্ছে adjust video to network condition. আমরা অনেকেই মোবাইল নেটওয়ার্ক দিয়ে ভিডিও আপলোড করি, অনেকে আছে কি করে ওয়াইফাই নেটওয়ার্ক দিয়ে ভিডিও আপলোড করি, ঠিক আছে। তো এই ভিডিও আপলোড করার সময় আমাদের নেটওয়ার্কের যে কন্ডিশনটা থাকে, কারো নেটওয়ার্ক হাই থাকে মানে স্পিডটা ভালো থাকে, কারো নেটওয়ার্কের স্পিডটা আবার কম থাকে। তো আপনি যে ভিডিওটা আপলোড দিবেন, এখানে মনোযোগ দিয়ে শুনবেন, আপনি যে ভিডিওটা এখানে আপলোড দিবেন সেটা আপলোড দেওয়ার সময় আপনার ভিডিওর যে কন্ডিশনটা থাকবে সেটা আপনার যে নেটওয়ার্কের স্পিড যেটা থাকবে, ঠিক আছে, এই নেটওয়ার্কের স্পিডের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে আপলোড হবে। মনে করেন আপনি একটা হাই কোয়ালিটির ভিডিও আপলোড দিলেন, ঠিক আছে, কিন্তু আপনার নেটওয়ার্কের দুরবস্থার কারণে মানে নেটওয়ার্কের সমস্যার কারণে আপনার ভিডিওটা কি করবে, লো রেজুলেশনে চলে যাবে। আপনি হাই রেজুলেশনে ভিডিও আপলোড দেওয়ার পরে সেটা চলে যায় মানুষের কাছে কি করে লো রেজুলেশনে। তো এটা হচ্ছে আপনার যে নেটওয়ার্ক অবস্থা আছে আপনার নেটওয়ার্কের উপর নির্ভর করবে। তো আপনারা যখন এই অপশনটা এখানে চালু করে দিবেন, ঠিক আছে, চালু করে দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার নেটওয়ার্ক স্পিড যেখানে খুব ভালো পাবে, ঠিক আছে, ওই নেটওয়ার্ক স্পিডের ওখানে গিয়ে আপনি কি করবেন, আপনার ভিডিওটা এখানে আপলোড দিবেন, ঠিক আছে। আপলোড দেওয়ার পরে আপনার কি হবে, আপনার নেটওয়ার্ক স্পিডের মাধ্যমে আপনার ভিডিওর কোয়ালিটিটা মানে সম্পূর্ণরূপে আপলোড হবে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আরেকটা হচ্ছে এই যে ডাটা সেভার মোড, আপনারা যে দ্বিতীয় যে অপশনটা আছে ডাটা সেভার মোড, এটা হচ্ছে আমরা যে ভিডিওটা দেখি বা আমাদের সামনে যে ভিডিওগুলো আসে, ঠিক আছে, এই ভিডিওগুলোর রেজুলেশন অনেক সময় হাই হয়, অনেক সময় লো হয়। তো আপনি যখন এই অপশনটা চালু করে দিবেন, এ দেখেন your use up to 40% less data by reducing video quality, মানে এই অপশনটা যখন আপনি চালু করে দিবেন, আপনি যখন কোনো ভিডিও দেখবেন বা আপনি যখন কোনো ভিডিও আপলোড দেবেন, 40% আপনার নেটওয়ার্কের অনুসারে 40% ভিডিওর কোয়ালিটি সে লেস করে দেবে, ঠিক আছে। আপনার ডাটা কানেকশনের অনুসারে আপনার ডাটা কানেকশনের স্পিড যদি ভালো হয় তাহলে আপনার সামনে হাই রেজুলেশনের ভিডিও আসবে, আপনি হাই রেজুলেশনের ভিডিও আপলোড দিতে পারবেন, সেটা আপনি দেখতেও পারবেন। আর আপনার ডাটা কানেকশন যদি লো হয়, ডাটা কানেকশন স্পিড যদি লো হয়, তখন কি হবে, 40% সে লেস করে দেবে, মানে 40% রেজুলেশন কম দিয়ে, মানে লো ভিডিওর তিনটা রেজুলেশন থাকে, একটা হচ্ছে লো, একটা মিডিয়াম, একটা কিন্তু হাই, এটা কিন্তু সবাই জানে। এই ভিডিও কোয়ালিটির তিনটে রেজুলেশন থাকে, ঠিক আছে। আপনার সামনে যখন আপনার ডাটা কানেকশন যখন স্লো হবে বা ডাটা কানেকশনের স্পিড যখন কম হবে, তখন তারা লো কোয়ালিটির যে রেজুলেশন ভিডিওগুলো আছে সেগুলো আপনার সামনে শো করবে বা আপনার ভিডিওটা ওই কোয়ালিটি অনুসারে আপলোড করে দিবে, ঠিক আছে। এই হচ্ছে আজকের এই দুইটা সেটিংস। তো এই সেটিংস গুলো আপনারা কে কোনটা করে রাখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমি প্রথমবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।